আমরা নতুন বাড়িতে চলে আসছি, নিজেদের বাড়ি না, ভাড়া বাড়ি। এখানে এসে মতিলালের প্রথম গোসল আজকে। ও 15 দিন যাবৎ গোসল করতে পারে না, গোসল করাই নাই, পাগল হয়ে গেছে গোসলের জন্য। দেখেন গোসল করছে মতিলাল, 15 দিন পরে গোসল করতেছে তো ওর খুব আনন্দ লাগছে। মতিলাল গোসল করতেছে, মতিলাল মতিলাল গোসল করতেছে, খুব আনন্দ পাচ্ছে মতিলাল গোসল করতেছে। যাও গোসল করো, গোসল করো, গোসল করো, যাও গোসল করো, গোসল করো, গোসল করো।